সরকারি উদাসীনতায় ধুঁকছে শিল্পাঞ্চলে টিকে থাকা সংস্কৃত শিক্ষার প্রাণকেন্দ্র একাধিক টোল। একটা সময় ব্যারাকপুর শিল্পাঞ্চলে টোল শিক্ষার প্রসার ঘটেছিল। সেই টোল কিংবা চতুষ্পাঠীগুলোতে সংস্কৃত সহ ন্যায়, স্মৃতি, দর্শন, জ্যোতিষ, কাব্য, ব্যকরণ চর্চা হতো। এমনকি টোল শিক্ষার জন্য ভাটপাড়া একদা বাংলার অক্সফোর্ড হিসাবে পরিচিত ছিল। দূর দূরান্ত থেকে ছাত্ররা এই টোলগুলোতে পড়াশোনার জন্য আসতেন। বীরেশ্বর তর্কালঙ্কার থেকে শুরু করে ভৈরব বিদ্যাসাগর, শ্রীজীব ন্যায়তীর্থ, ফণীভূষণ তর্কবাগীশ, হরিনাথ তর্ক সিদ্ধান্ত সহ বহু পণ্ডিতদের আবাসস্থল ছিল অতীতের ভট্টপল্লী অর্থাৎ আজকের ভাটপাড়া। তবে আজ সবই অতীত। অভিযোগ, সরকারি উদাসীনতায় শিল্পাঞ্চলের বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে সংস্কৃত চর্চার প্রাণকেন্দ্র একের পর এক টোল কিংবা চতুষ্পাঠী। শিল্পাঞ্চলের বিভিন্ন প্রান্তে যে কয়েকটি টোল টিকে রয়েছে সেগুলো ধুঁকছে। ভাটপাড়ার গোপালকৃষ্ণ গোস্বামী রোড, যাকে রেল রাস্তা বলা হয়, সেই রেল রাস্তার উপর থাকা একটি বহু প্রাচীন টোলের ভগ্নাবশেষ উঁকি মারছে। তাছাড়া শ্যামনগর রাউতার উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান নামক চব্বিশ বছরের প্রাচীন টোলটিও ধুঁকছে।
অঞ্চলের মধ্যে বরানগরে আর হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর মনিরামপুর চতুষ্পাঠী, আর আর হচ্ছে আমাদের তো ইয়ে সরকারের উদাসীনতায় ঢুকছি, আমরা চেষ্টা করছি ঢোকার।
ব্যারাকপুর নাম কি? আর শ্যামনগরে?
আমাদের টোলটা রয়েছে উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান শ্যামনগর।
ভাটপাড়ায় ভাটপাড়ায় একটাও আছে?
ভাটপাড়ায় কোনো টোল আজ মানে রানিং আছে বলে আমার ধারণা নেই।
উক্ত টোলের অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায় শাস্ত্রী জানান, বরানগর শ্রী শ্রী শ্রীরাম বৈদিক বিদ্যালয় এবং বারাকপুরে মনিরামপুর চতুষ্পাঠী কোনো রকমে টিকে রয়েছে। তাদের উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান টোলটি ধুঁকছে। সোমনাথবাবুর দাবি, একটা সময় ভাটপাড়ায় কুড়ি থেকে পঁচিশটি টোল ছিল, আজ সমস্ত টোল নিশ্চিহ্ন হয়ে গেছে।
দশা
অনেক টোল ছিল ভাটপাড়ায়, ভাটপাড়ায় প্রায় গোটা কুড়ি পঁচিশটা টোল ছিল, তার একটাও এখন নেই এবং টোলের অধ্যাপকরাও নেই এবং তাদের
টোলগুলোর পুনরুজ্জীবন প্রসঙ্গে তিনি বলেন, টিকে থাকা টোলগুলো বাঁচাতে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে, কিন্তু সেই উদ্যোগ যদি বাস্তবায়িত হয় তাহলে টোলগুলো ফের চাঙ্গা হয়ে উঠবে।
দশা
অনেক টোল ছিল ভাটপাড়ায়, ভাটপাড়ায় প্রায় গোটা কুড়ি পঁচিশটা টোল ছিল, তার একটাও এখন নেই এবং টোলের অধ্যাপকরাও নেই এবং তাদের নমিনেশনও নেই।
এই টোল শিক্ষাকে চাঙ্গা করতে কী করণীয় দরকার, কী মনে করছেন?
সরকার একমাত্র যদি নিজের যে ধরনের আমি শুনতে পেলাম যে ধরনের প্রক্রিয়া নিতে চলেছে, সেই ধরনের প্রক্রিয়া যদি বাস্তবায়িত করতে পারে তাহলে মনে হয় টোল শিক্ষাটা আবার পুনরাবৃত্তি হবে।
টোলগুলোর পুনরুজ্জীবনে সরকারি উদ্যোগ নিয়ে সোমনাথ শাস্ত্রী বলেন, বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের অধীনস্থ কিছু টোলের স্বীকৃতি এখনও রয়েছে। সেই টোলগুলোকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। দু তিনটে টোলকে একত্রীকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে সরকারি উদাসীনতা হয়তো কাটবে।
বেশ কিছু টিকে আছে, সেগুলো বিএ বিএসএসপির আন্ডারে রয়েছে কিছু টোল।
বিএস বিএস বিএসপি মানে
বিএসএসপি অর্থাৎ বঙ্গীয় সংস্কৃত শিক্ষা পরিষদের আন্ডারে যে টোলগুলো ছিল, উত্তর চব্বিশ পরগনা বলে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তারপরে দক্ষিণ মেদিনীপুর, এইসব জায়গায় যেসব টোলগুলো এবং ভাটপাড়া যেসব টোলগুলো ছিল, কিছু কিছু টোলের এখনও স্বীকৃত রয়েছে, কিছু কিছু টোলের এখনও স্বীকৃতি আছে, তারা এখনও ডিএর পায়, কিন্তু সর্বত্র সেটা হয় না। এবং তবে এখন বর্তমান গভর্নমেন্ট একটা পরিকল্পনা নিয়েছে যে সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে সংস্কৃত যেটা সংস্কৃত কলেজ ছিল সেটা সংস্কৃত ইউনিভার্সিটি করা হয়েছে এবং সেই সংস্কৃত ইউনিভার্সিটির আন্ডারে টোলগুলোকে নেওয়ার প্রক্রিয়া চালু হচ্ছে।
কে কী চাইছে সরকার, কি বলছে?
সরকার বলছে এগুলোকে ছড়িয়ে ছিটিয়ে যে টোলগুলো আছে সেগুলোকে একত্রিত করে একটা জায়গা বা দুটো জায়গায় বা তিনটে জায়গায় টোলগুলোকে নিয়ে এসে একটা নিয়ে এসে এক মানে গড়পত মানে একত্রিত করে একটা এক জায়গায় পাঁচজন অধ্যাপক।
তবে উদাসীনতা কিছুটা কাটাচ্ছে,
হ্যাঁ, উদাসীনতাটা কিছুটা কাটছে বলে মনে করছি আমরা।
আদৌ কি কিছু হবে?
এটা কতটা প্রক্রিয়া সম্ভব হবে সেটা বোঝা বোঝা মুশকিল, কারণ এটা করতে গেলেও যেসব টোলগুলো অধ্যাপকদের অনেক বয়স হয়ে গেছে, তারা তার অন্য কোথাও যেতে পারবে না, তাহলে তাদের টোলগুলো বন্ধই হয়ে যাবে।
তার কথায়, আগে টোলগুলোতে ব্যাকরণ, পৌরোহিত্য, জ্যোতিষ, কাব্য, সংস্কৃত পড়ানো হতো। এবার আধুনিক কিছু বিষয় যেমন বাংলা সাহিত্য, ইংরেজি, গণিত অন্তর্ভুক্ত করা হবে। এমনকি সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে টোলগুলোর জন্য একটা নতুন সিলেবাসও তৈরি করেছে।
টোলের অ্যাকচুয়াল শিক্ষা ছিল ব্যাকরণ, পৌরোহিত্য, স্মৃতি, পুরাণ, জ্যোতিষ, এগুলো ছিল, কাব্য। এখন যেটা শুনছি এই এইগুলোর সাথে সাথে কিছু নতুন মডার্ন সাবজেক্টকে ওর মধ্যে ঢোকানো হবে। মডার্ন সাবজেক্ট যেমন বাংলা সাহিত্য, তারপরে ইংরেজি, অঙ্ক, এগুলোকে ঢোকানো হবে এবং বলে মনে করা হচ্ছে। এবং একটা নতুন সিলেবাসও নাকি তৈরি করেছে এই বর্তমান এই ইউনিভার্সিটি আন্ডারে যা হয়েছে, সেখানে একটা নতুন সিলেবাসও করেছে।
এখন ব্যারাকপুর মহকুমা।